Good morning Rishan.
Good morning মা।
এটা কি রিশান আর রিশানের বাবার বাগান? একটু দেখি তো কি কি গাছ আছে।
দেখো এগুলো না কুমড়ো পাতা, আর এটা হলো কুমড়ো ফুল,
কুমড়ো শাক।
হুম।
কিন্তু এটা পুরুষ ফুল।
আচ্ছা।
বাবা, আবার পুরুষ ফুল তোকে কে শিখিয়েছে?
আর এইটা,
কত ফুল হয়েছে দেখি।
আর আসো
বাহ, আজকে এগুলো বড়া খাবো।
আসো, এইগুলো দেখো, এই ফুলগুলো আমি জানি না কি নাম, কিন্তু এই
এটা একটা
হুম।
ফুলগুলো
মিন্ট জাতীয় ওই গাছটা, জানিস তো, এটা মিন্ট জাতীয় গাছ।
আর এগুলো কি গাছ?
আর এটা কি গাছ? টমেটো গাছ।
টমেটো গাছ।
দেখো টমেটো
দেখো, দাঁড়াও তুমি দেখতে পাও, এই
টমেটো দেখি। আচ্ছা বাবু দেখাবে।
চারটে হয়েছে এখানে।
যে দেখো, এক চারখানা, তিনটে দেখছো, তিনটে
কোথায় দেখা যাচ্ছে না, টমেটোটা একটু তুলতে হবে, দেখাও।
তিনটে দেখছো, তিনটে
এই যে
তিনটে
এই যে টমেটো হয়েছে আমাদের গাছে,
চারখানা হয়েছে।
দেখো।
চারখানা হয়েছে। আচ্ছা চারখানা।
আর এখানে হয়েছে, এখানে একটা বেবি হয়েছে।
দাঁড়াও আমি দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও।
আসো।
আসো এখানে দেখো, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা,
হুম হুম হুম,
আর তলায় একটা,
আর
ভেতরে আছে, গাছটা
ভেতরে আরেকটা।
এইখানে দেখো, এইখানে একটা,
ভেঙে যাবে
হ্যাঁ, ঝরে যাবে আবার।
দেখছো ওইখানটায়, ওইখানে একটা, ওর পিছনে
আর ঝরে যাবে, ওরম হাত দিও না। হ্যাঁ, আর এটা,
আর এখানে,
লুকিয়েছিল, এইখানে একটা ছোট্ট।
এটাও হচ্ছে, ছোট্ট ছোট্ট হচ্ছে। হ্যাঁ ছোট্ট ছোট্ট হচ্ছে।
আমি তো ওয়েট করছি, আমি তো ওয়েট করছি, হ্যাঁ এটা আমি তো ওয়েট করছি এইটা টমেটোগুলো খাওয়ার জন্য, দেখবো টেস্ট করে
তাহলে আমরা আজকে কুমড়ো শাক খাবো আর কুমড়ো শাকের বড়া খাবো, তাই তো? অল্প করে কেটে দাও। টমেটো খাস তুই? টমেটো খাস?
না।
আর ওইটা কি?
এটা মিন্টের গাছ,
এইটা না, এটা না, এটা হচ্ছে গো,
এটা মিন্ট গাছ,
এখানে সাইডে সাইডে হচ্ছে।
হচ্ছে। এটা আমি
এটা হচ্ছে, এটা
মিন্টের গাছ,
বসিয়েছি, আমি তো এটা ইউটিউবে দেখলাম সেদিন,
হুম।
এটা হলো মিন্ট।
ভাবলাম যদি হয়।
এখানে রসুন গাছ উঠছে।
এবার আসো রসুন গাছ,
এটা কি রসুন গাছ? এটা কে করেছে বাবু?
হ্যাঁ এটা আমার, এটা এই
আর কি দিয়েছ?
এটা কুমড়ো আছে।
রসুন গাছ।
আসো, এই যে এখানটাতে দেখো, এখানটাতে,
এখানেও একটা বেরোচ্ছে শিকড়।
বেরিয়ে যাবে।
আর এখানে আসো, এখানেও একটা শিকড় বেড়াচ্ছে
এই তো শিকড় বেরোচ্ছে।
এখানে।
হ্যাঁ, আর এটা লোকের বাড়ি গাছ, কি সুন্দর। কোথায় গেল? কি সুন্দর ফুল হয়েছে, কত সুন্দর। বাবা, যাও ব্রাশ করে নাও।
না,
ঘুম থেকে উঠে গাছ দেখতে এসেছে। এই ফুলটা কি সুন্দর হয়েছে না?
হুম।
আমি দেখেছিলাম তখন না আরেকটা ছিল কেমন মোটা।
কেন আছে?
কি করব তাহলে, কি তোমাদের গাছগুলো কেটে খাবো?
খাও।
দাঁড়া,
রিশান, গাছগুলো কি কেটে আজকে আমরা কুমড়ো শাক বানাবো?
হ্যাঁ না
হ্যাঁ, কেন খাবো না আমরা?
না,
যা বাবা, তাহলে কি হবে, এমনি এমনি রেখে নষ্ট করে দেবে নাকি এটা খেয়ে নেবো?
খেয়ে নাও, কিন্তু আমি কেটে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে কেটে দাও অল্প করে বুঝে শুনে, মানে আমাদের জাস্ট দুজনের মতো করে।
বলছি পাতাগুলোই কাটবো, ডালগুলো কেটে লাভটা কি?
হ্যাঁ ডালও একটু দেবে, ডালটা মানে আমি তো ডাঁটাটাও তো লাগবে।
তাহলে পুরোটাই তো বেরিয়ে যাবে।
ও বাবা, তাহলে কি করবে?
এইগুলো আছে, ওকে তুলে দিচ্ছি আমি, অসুবিধা কিছু নেই।
অল্প অল্প দাও, এই বড় বড় সাইজের যে দিকটা সেই দিকটা কেটে দাও, তাহলে একটু ঝোপটাও কমবে, বুঝে শুনে কেটে দাও, অল্প করে করবো, বা বেশিরভাগই সবজি দিয়ে
ঠিক আছে।
কিন্তু না, কিন্তু তুমি এই শাকটা বানাবে না, কারণ শাক আমি খাবো না।
দেবো ওর মধ্যে। না, এটা আলাদা রকম খেতে হয়, খাবে। চলো
এটা একটা মেয়ে ফুল তো,
তাহলে এগুলো আজকে রান্না হবে তাই তো?
মেয়ে ফুল না ছেলে ফুল এরকম কিছু নেই বাবা।
আসো দাও, এটা এই ফুলটা দাও, এই ফুলটা দাও।
তাহলে আজকে কুমড়ো শাক আর কুমড়ো শাকের বড়া দাও। তাহলে আজকের মেনু, বাবা কাটা কাটা, আজকে মেনু হলো কুমড়ো শাক আর কুমড়ো শাকের বড়া। হ্যাপি? চাষি ভাই পয়সা লাগবে?
না লাগবে না।
চলো আজকের এটা রান্না হবে।